পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুদ্ধবিরতি ইস্যুতে নেতানিয়াহুর নিরাপত্তা সহ তিন মন্ত্রীর পদত্যাগ। এদিকে ভেস্তে গেল চুক্তি, গাজায় ফের হামলা শুরু ইসরায়েলের। আরও জানাবো, গাজায় যুদ্ধবিরতিতে দেরি, ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত ৮। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার প্রথম ঘণ্টায় ১০ জন নিহত। সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক এখন চ্যালেঞ্জের মুখে। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধবিরতি ইস্যুতে নেতানিয়াহুর নিরাপত্তা সহ তিন মন্ত্রীর পদত্যাগ। গাজা যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতা করে ইসরায়েলের অতি ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর পদত্যাগ করেছেন। তার সঙ্গে তার জাতীয়তাবাদী ধর্মীয় দল ওজামা ইয়েহুদিতের আরও দুই মন্ত্রীও পদত্যাগ করেছেন, খবর রয়টার্সের। রোববার গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার দিনেই এমন খবর এলো। যদিও যুদ্ধবিরতি স্থানীয় সময় সকাল ৮:৩০টায় কার্যকর হওয়ার কথা থাকলেও। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওজমা ইয়েহুদি বা ইহুদি শক্তি পার্টি এখন থেকে আরও ক্ষমতাসীন জোটের অংশ থাকবে না। তবে দলটি বলছে, তারা নেতানিয়াহু সরকারের পতন ঘটানোর চেষ্টা করবে না। যুদ্ধবিরতি ঘোষণার আগের সপ্তাহে বেন গভীর পদত্যাগের হুমকি দিয়েছিলেন এবং তিনি এটিকে একটি বেপরোয়া চুক্তি বলে অভিহিত করেন। সেই সঙ্গে তিনি অন্যান্য কট্টরপন্থী সেটলারপন্থী পক্ষগুলোকেও একই পদক্ষেপ অনুসরণ করার আহ্বানও জানান। সে সময় তিনি আরও বলেন, প্রস্তাবিত এই চুক্তিটি শত শত ফিলিস্তিনি জঙ্গিকে মুক্ত করে দেবে এবং গাজার কৌশলগত এলাকা থেকে সেনা প্রত্যাহার করে আমাদের অর্জনগুলোকে মুছে ফেলবে, আর এর ফলে হামাস অপরাজিত থাকবে। তবে যুদ্ধবিরতি এই চুক্তি অনুযায়ী প্রথম ধাপে যেসব জিম্মিদের মুক্তি দেওয়া হবে তাদের নামের তালিকা না দেওয়া পর্যন্ত গাজায় যুদ্ধবিরতি শুরু হবে না বলে জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রধানমন্ত্রী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে নির্দেশ দিয়েছেন, যতক্ষণ না হামাস মুক্তি দিতে চাওয়া জিম্মিদের তালিকা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতি শুরু হবে না। ভেস্তে গেল চুক্তি, গাজায় ফের ইসরায়েলি বাহিনীর হামলা। হামাস যুদ্ধবিরতি চুক্তির শর্ত পূরণে ব্যর্থ হওয়ার কারণ দেখিয়ে ফের গাজায় হামলা শুরুর নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক সংক্ষিপ্ত বিবৃতিতে বিষয়টি জানিয়েছেন ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি। তিনি বলেছেন, আজ সকাল পর্যন্ত হামাস তার শর্ত পূরণ করতে পারেনি। চুক্তি অনুযায়ী হামাস ইসরায়েলকে জিম্মিদের তালিকা দেয়নি। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশ অনুসারে যতক্ষণ পর্যন্ত হামাস তার দায়িত্ব পালন না করছে ততক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর হবে না। যতক্ষণ না হামাস চুক্তির প্রতি তার বাধ্যবাধকতা পূরণ করছে না ততক্ষণ গাজায় ইসরায়েলের সামরিক বাহিনী হামলা চালিয়ে যাবে। স্থানীয় সময় রবিবার সকাল 8:30টায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল। এছাড়া যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার 24 ঘন্টা আগে ইসরায়েলি জিম্মিদের তালিকা দেওয়ার কথা ছিল হামাসের। রোববার বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রধানমন্ত্রী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে নির্দেশ দিয়েছেন, যতক্ষণ না হামাস মুক্তি দিতে চাওয়া জিম্মিদের তালিকা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতি শুরু হবে না। স্থানীয় সময় সকাল 8:30 থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা। এর কিছুক্ষণ পরেই এক বিবৃতিতে হামাস কারিগরি ত্রুটির কারণে জিম্মিদের নামের তালিকা হস্তান্তরে বিলম্ব হচ্ছে বলে জানিয়েছে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, হামাস যুদ্ধবিরতি চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। প্রসঙ্গত, গত বুধবার যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় হামাস ও ইসরায়েল। আজ রোববার স্থানীয় সময় সকাল 8:30 থেকে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হওয়ার কথা ছিল। গাজায় যুদ্ধবিরতিতে দেরি, ইসরায়েলি হামলায় নিহত ৮। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি কার্যকর হতে বিলম্ব হওয়ায় উপত্যকাটিতে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে অন্তত ৮ জন নিহত এবং ২৫ জন আহত হয়েছেন। ফিলিস্তিনি সিভিল ইমার্জেন্সি সার্ভিসের বরাতে রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ফিলিস্তিনি সিভিল ইমার্জেন্সি সার্ভিস জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর বিলম্বিত হওয়ায় গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৮ জন ফিলিস্তিনি নিহত এবং ২৫ জন আহত হয়েছে। এর আগে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ধাপে যেসব জিম্মিদের মুক্তি দেওয়া হবে তাদের নামের তালিকা না দেওয়া পর্যন্ত গাজায় যুদ্ধবিরতি শুরু হবে না বলে জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার প্রথম ঘণ্টায় ১০ জন নিহত। হামাস পরিচালিত গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার একজন মুখপাত্র জানিয়েছেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল স্থানীয় সময় সকাল 8:30টায়, কিন্তু প্রযুক্তিগত কারণে জিম্মিদের তালিকা পাঠাতে বিলম্ব হওয়ায় ইসরায়েলি বাহিনী আবারও হামলা শুরু করেছে। এতে হামলা শুরুর প্রথম এক ঘণ্টায় ১০ জন নিহত হয়েছে। হামাস চুক্তির শর্ত পূরণে ব্যর্থ হয়েছে দাবি করে রবিবার সকাল 8:30টার পর থেকে আবার বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী।
এতে এই 10 জন নিহত হয়। নিহতদের মধ্যে গাজা সিটিতে 6 জন, উত্তরে 3 জন এবং রাফায় একজন নিহত হয়। আহত হয়েছে আরও 25 জন। রাফা থেকে সংগৃহীত একটি ভিডিও ফুটেজে দেখা গেছে, গাজা স্ট্রিপের দক্ষিণের লোকজন ইতিমধ্যেই নিরাপদ স্থানে সরে যাচ্ছে, কিন্তু ইসরায়েলি সামরিক বাহিনী বেসামরিক নাগরিকদের সতর্ক করছে এবং তারা যেন বাফার জোন বা ইসরায়েলি সামরিক ঘাঁটি অথবা অবকাঠামোর কাছে না যায়। পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক চ্যালেঞ্জের মুখে। সাম্প্রতিককালে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে পাল্টাপাল্টি হামলা দেশ দুইটির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চলতি বছরের শুরুর দিকে ডুরান্ড লাইনে দুই দেশের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে করে আঞ্চলিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়েছে, খবর খামা প্রেসের। এ প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানের কুনার প্রদেশের নাওয়া পাস এলাকায় সর্বশেষ হামলা চালায় পাকিস্তান। এতে হতাহতের এই ঘটনাও ঘটেছে। এর আগে গত 24 ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর হামলায় আফগানিস্তানে নিহত হয়েছে অন্তত 50 জন। নিহতদের মধ্যে বেশিরভাগই ছিল নারী ও শিশু। এর জবাবে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে পাল্টা হামলা চালায় আফগানিস্তানের যোদ্ধারা। এতে নিহত হয়েছে পাকিস্তানের অন্তত 19 সেনা। বিভিন্ন রিপোর্টের বরাতে খামা প্রেস জানিয়েছে, গত বছর পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্তে 400টিরও বেশি সংঘাত হয়েছে। এসব সংঘাতের ফলে পারস্পরিক বিশ্বাস কমেছে এবং এসব সংঘাত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। অন্যদিকে এই দুই দেশই তাদের সীমান্ত নিরাপত্তা জোরদারের পাশাপাশি সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকার করেছে। উভয় দেশই তাদের অবস্থানে অটল। এতে করে পরিস্থিতি এখন জটিল বলে প্রতিবেদনে বলা হয়েছে। সীমান্তবর্তী এই অঞ্চলে হামলার জন্য নিষিদ্ধ ঘোষিত তেহরিক ই তালেবান পাকিস্তান গোষ্ঠীকে দায়ী করে আসছে পাকিস্তান। তবে সর্বশেষ পাকিস্তানের চালানো এই হামলায় বেসামরিক লোক নিহতের ঘটনায় ক্ষুব্ধ হয়েছে আফগানিস্তান। পাকিস্তানের এই হামলায় বেসামরিক লোক হতাহত ছাড়াও মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে আফগানদের মধ্যে ক্ষোভ বেড়েছে।